সাবেক তথ্য প্রতিমন্ত্রী মোহাম্মদ আলী আরাফাত আটক হয়েছেন। মঙ্গলবার সাতাশ আগস্ট রাজধানীর গুলশান এলাকা থেকে আটক করা হয়েছে বলে সংশ্লিষ্ট সূত্র জানিয়েছে। গত পাঁচ আগস্ট প্রধানমন্ত্রীর পদ থেকে পদত্যাগ করে শেখ হাসিনার দেশ ত্যাগের পর সাবেক এই প্রতিমন্ত্রীকে জনসমক্ষে দেখা যায়নি। সাম্প্রতিক বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন চলাকালে কবি নজরুল সরকারি কলেজের শিক্ষার্থী মোহাম্মদ তাহিদুল ইসলাম নিহতের ঘটনায় সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা সহ অন্য সাতচল্লিশ জনের সঙ্গে মোহাম্মদ আলী আরাফাতও আসামি। এছাড়াও একই রকম আরও কয়েকটি মামলায়ও অন্যদের সঙ্গে তাকে আসামি করা হয়েছে। সাবেক ডিবি প্রধান হারুনুর রশিদ ও তার স্ত্রী শিরিন আক্তারের দেশ থেকে নিষেধাজ্ঞা দিয়েছেন আদালত। মঙ্গলবার সাতাশ আগস্ট রাজধানীর মহানগর দায়রা জজ মোহাম্মদ আশামস জগলুল হোসেনের আদালত দুদকের আবেদনের পরিপ্রেক্ষিতে এই আদেশ দেন। দুদকের পাবলিক প্রসিকিউটর মোহাম্মদ হোসেন জাহাঙ্গীর বিষয়টি নিশ্চিত করেছেন। জানা যায়, গত পাঁচ আগস্ট আওয়ামী লীগ সরকারের পতনের পর আত্মগোপনে রয়েছেন সাবেক ডিবি প্রধান হারুনুর রশিদ। ইতিমধ্যে তার বিরুদ্ধে বেশ কয়েকটি হত্যা মামলার দায়ের করা হয়েছে। এছাড়া অবৈধ উপায়ে অর্থ উপার্জনের অভিযোগ রয়েছে তার বিরুদ্ধে। জাতীয় সমাজতান্ত্রিক দলের জাসদ সভাপতি ও সাবেক তথ্যমন্ত্রী হাসানুল হক ইনুর সাত দিনের রিমান্ড মঞ্জুর করেছেন আদালত। রাজধানীর নিউ মার্কেট থানা এলাকায় ব্যবসায়ী আব্দুল ওয়াদুদকে গুলি করে হত্যার অভিযোগে করা মামলায় তার এই রিমান্ড মঞ্জুর করা হলো। মঙ্গলবার সাতাশ আগস্ট হাসানুল হক ইনুকে আদালতে হাজির করে পুলিশ। এরপর মামলার সুষ্ঠু তদন্তের জন্য তাকে দশ দিনের রিমান্ডে নিতে আবেদন করা হয়। এ সময় ইনুকে উদ্দেশ্য করে ঢাকার চিফ মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট সিএমএম কোর্টের নিচে জুতা ও ডিম নিক্ষেপ করেছেন বিএনপিপন্থী আইনজীবীরা। একাধিক ডিম ইনুর শরীরে পড়েছে। এদিকে রাজধানীর আদাবর থানায় হওয়া পোশাককর্মী রুবেল হত্যা মামলায় ওয়ার্কার্স পার্টির সভাপতি রাশেদ খান মেননের ছয় দিনের রিমান্ড মঞ্জুর করেছেন আদালত। মঙ্গলবার সাতাশ আগস্ট ঢাকার মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট সাইফুর রহমান শুনানি শেষে এই রিমান্ড মঞ্জুর করেন। শাহরিয়ার তাওসিফ, Daily Samachar, Dhaka.